আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখব এশিয়া কাপে আফগানিস্তানের বোলিং ইউনিট, স্পিন নাকি পেস, কোন দিকে তাদের শক্তি এবং দুর্বলতা। চলুন দেখে নেওয়া যাক। আফগানিস্তানের বোলিংয়ের সবচেয়ে বড় শক্তি তাদের স্পিন আক্রমণ। রশিদ খান বিশ্বসেরা টি-20 স্পিনারদের একজন, যে কোনো সময় খেলার মোড় একাই ঘুরিয়ে দিতে পারেন। মুজিবুর রহমান পাওয়ার প্লেতে দারুণ বল করে থাকেন, তিনি তার ভেরিয়েশন দিয়ে ব্যাটারদের সবসময় চাপে রাখেন। নূর আহমেদ চায়নাম্যান ভেরিয়েশন এর জন্য মধ্য ওভারে প্রতিপক্ষ ব্যাটারদের রান করা কঠিন হয়ে যায়। পেস বোলিংয়ে উন্নত নাভিনুল হকের ইয়র্কার, ফজল হকের বোলিং স্পিড ও নতুন বলে সুইং আনার ক্ষমতা আছে। ডেথ ওভারে তারা অনেক উন্নতি করেছে, যা আগে দুর্বলতা ছিল। অভিজ্ঞতা, রশিদ, নবী, মুজিবের মতো অভিজ্ঞ খেলোয়াড় প্লাস নতুন প্রতিভা থাকায় স্কোয়াড ভারসাম্যপূর্ণ। তাদের আত্মবিশ্বাস বেড়েছে, কারণ আইপিএল, বিগ ব্যাশের মতো লিগে তারা নিয়মিতই খেলে। পেস বোলিংয়ে ধারাবাহিকতার অভাব। স্পিন যেখানে শক্তিশালী, সেখানে ফাস্ট বোলাররা সবসময় ধারাবাহিক নন, কখনো ভালো আবার কখনো খারাপ করে বসেন। ডেথ ওভারের প্রেসার, চাপের ম্যাচে শেষ ওভারগুলোতে হাই রান দিয়ে দেয়। দু একজন বোলার টার্গেট হলে দলের উপর ভীষণ চাপ পড়ে। আইসিসি বা এশিয়া কাপে অনেক সময় বড় ম্যাচের চাপ সামলাতে সমস্যা হয়। স্পিনাররা কখনো কখনো বেশি ডিফেন্সিভ হয়ে যায়, যার ফলে দলের উপরে অনেক প্রেসার পড়ে। সব মিলিয়ে আফগানিস্তানের বোলিং ইউনিট এশিয়া কাপ 2025-এ যে কোনো দলকে চমকে দিতে পারে। তাদের স্পিন আক্রমণ এশিয়ার উইকেটে ভয়ঙ্কর হতে পারে। তবে পেস আক্রমণ যদি ধারাবাহিক না হয়, তাহলে সেটাই হতে পারে তাদের সবচেয়ে বড় দুর্বলতা। এই টুর্নামেন্টে আফগানিস্তান বোলারদের পারফরমেন্সই নির্ধারণ করবে তারা কি সেমিফাইনাল কিংবা ফাইনালে জায়গা করে নিতে পারবে কিনা।